মানে আপনারা আজকে সরাসরি দেখলাম, বিশ্বাস হইতেছে না আপনারা দেখলাম।
নাহার ফার্মেসি। এখানে একটু দেখি, এইটা আর ওইটাই দুটো একটু দেখবো। হ্যাঁ, আর বন্ধ যেন না করে রাজু, ওইটা যেন বন্ধ না করে, পুলিশকে একজনকে পাঠান,
আরেকটা নিয়ে যান।
একজনকে ওইখানে একটু দেন, ওটা যেন বন্ধ না করে। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি করেন?
না স্যার, কখনো না।
ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করেন?
না।
নকল ওষুধ বিক্রি করেন? নকল, তারপরে দাম কাটাকাটি করে বেশি দামে বিক্রি করেন?
না, কখনো না। না।
এগুলো করেন না?
না।
আচ্ছা, তা আমরা একটু দেখি তাহলে।
না, দেখেন।
আলো দেন, যত আলো আছে সবগুলো দেন।
হ্যালো, হ্যাঁ, দিচ্ছি।
লাইট। কতদিন হয়েছে আপনার এই ফার্মেসির বয়স?
আমার ফার্মেসি বয়স
1 বছর হয়েছে, তাহলে মেয়াদ উত্তীর্ণ থাকার কথা নয়,
কিছু ছিল, ওইটা আমার সফটওয়্যারে মেনটেন করতে আমি ওগুলো সরাই রাখছি।
সরিয়ে ফেলেন, তাহলে তো খুব ভালো।
জি, আপনারা দেখার।
হ্যাঁ, এ তো বুদ্ধিমান তিনি, যিনি অপরাধ সংগঠিতের আগেই যেন অপরাধ যেন না হয় প্রতিরোধ করেন। আমরা চাই যে আপনার এখানে কোনো অপরাধ থাকবে না। এই শেখ সাহেব, ইয়া দেখেন, ফ্রিজ দেখি কি এটা, আমাকে দেন। এটা কোথা থেকে কিনেছেন? মিডফোর্ড থেকে কিনেছেন। এটা অপরাধ না, অপরাধ হচ্ছে ওই প্রতিষ্ঠানে ক্যাশ মেমো আছে কিনা।
ওরা তো আসলে মেমো দেয় না, সাদা কাগজে লেখা দেয়।
মেমো দেয় না, আর আপনি সুন্দর করে নিয়ে চলে আসলেন। মেমো না দেওয়ার মানে হচ্ছে এখানে নকল।
না, মেমো আছে আমার কাছে, আমি সংরক্ষিত করছি, বাট ওরকম প্রতিষ্ঠানে কোনো সিল নাই।
এই প্রোডাক্টটা কোথা থেকে কিনেছেন? এই গ্লিসারিন পিওর রিপ্যাক, মিটফোর্ড কোথায়?
মিটফোর্ড থেকে। মিটফোর্ড আপনার ওই যে
ক্যাশ মেমো বের করেন। হ্যাঁ, ওটা করে নেন, করে তারপরে আসেন। এটা অ্যাড্রেস লেখা আছে ঢাকা, বাংলাদেশ। এই ঠিকানা চিঠি লিখলে পৌঁছবে? কি লেখা আছে? কি লেখা আছে? কিছু তো বোঝা না, ক্যাশ মেমোতে কিছু বোঝা যায়?
ওরা এইভাবেই লেখে,
কিচ্ছু বোঝা যায়?
এইভাবেই লেখে স্যার।
এটা রাখেন, এগুলো করতে পারবেন না। এই নকল প্রোডাক্ট
কাস্টমার সাইজে থাকে বিদ্যায় কিছু রাখি বেশি না।
এগুলো খুলে দেন। তো মেয়াদ আছে, ক্লিক দিলেই যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় সেগুলো রেড সিগন্যাল দিবে, আর রেড সিগন্যাল দিলে ওইগুলো উনি আলাদা করতে পারবেন, তাহলে এর জন্য সুবিধা হলো।
এই যে আমার সফটওয়্যারে অলরেডি এগুলো এক্সপায়ার্ড হয়ে গেছে, কিছু কিছু এই মাসে হয়েছে, বাট পুরো মাস পরে আমি এটা সরাইতে পারতাম, বাট আমি আগে সরাই ফেলছি।
সফটওয়্যার এখন আছে, হ্যাঁ, এগুলো সরিয়ে ফেলেছেন।
জি, তো আগেরও ছিল, এই মাসে দুইটা বা তিনটা হয়েছিল মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, এখন যেগুলো আছে সেগুলো দেখান তো দেখি সিগন্যাল দেয় কিনা।
এই যে মানে আমার যেগুলো রানিং আছে স্টক, ওগুলো তো আপনার,
হ্যাঁ, ইনভেন্টরি
হ্যাঁ,
এগুলো মেয়াদ আছে।
হ্যাঁ, এগুলো সবই আছে। যেগুলো এক্সপায়ার ওটা আমি আপনাকে এক্সপায়ার লিস্ট দেখালাম, এই যে এক্সপায়ার, এই যে সরি, যে এক্সপায়ারি লিস্টেই চলে যায় ওগুলো অটোমেটিক্যালি।
ওই এক্সপায়ারি দেখান তো দেখি, এক্সপায়ারি লিস্ট অটোমেটিক্যালি চলে আসছে। হ্যাঁ,
যেগুলো ছিল আমার, ওটা আমি অলরেডি সরাই ফেলছি আগেই। প্রতি মাসে 1 তারিখে আমি চেক করি।
নিচ দিকে আর নেই, নিচ দিকে এই পর্যন্তই।
এই পর্যন্ত।
দুই পেজ, আরেকটা পেজ আছে। আচ্ছা, যে সরিয়ে ফেলেছেন তার প্রমাণক এখানে দিবে না?
না, প্রমাণ আমি আলাদা করে রেখে দিছি। এটাই
স্যাভলন লিকুইড 56, কই দেখি স্যাভলন আছে নাকি দেখেন তো।
ডেট লিখতে হয়তো ভুল হয়েছে, যার কারণে এই করছি।
হ্যাঁ
ডেট লিখতে হয়তো মানে এন্ট্রি করতে হয়তো ডেটটা ভুল হয়েছে, নাহলে স্যাভলন লিকুইড এক্সপায়ার হওয়ার কথা না।
দেখেন তো আছে, কি ডেট লেখা আছে? 27 পর্যন্ত আছে,
27, এগুলো স্যার রানিং পড়ে গেছে, এক্সপায়ার হওয়ার কথা না।
কথা নয়।
মানে ভুলবশত অনেক সময় ডেটটা লিখতে মিস্টেক হয়ে যায়, 24-এর জায়গায় 25 অথবা 25-এর জায়গায় 24 হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাদের নির্দেশনা হচ্ছে যে ক্যাশ মেমো, পাকা ক্যাশ মেমো ছাড়া কোনো রকমের ওষুধ কিনবেন না।
আমি স্যার দিতে প্রিন্ট করে দিই ক্যাশ মেমো এবং কোম্পানি থেকে।
ওষুধপত্র মিটফোর্ড থেকে নিয়ে আসেন, এরকম কি কি ওষুধ নিয়ে আসেন?
না না, ওষুধ নিয়ে আয় না মিটফোর্ড থেকে। আমি কিছু আইটেম আপনার তুলা, মানে সার্জিক্যাল কিছু আইটেম, ওগুলো স্যার মিটফোর্ড ছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ, কিন্তু পাকা ক্যাশ মেমো রাখতে হবে।
আর এগুলো ওষুধ তো আমি সরাসরি কোম্পানি থেকে।
যে ক্যাশ মেমো দেখালেন এটা অ্যাকসেপ্টেবল নয়।
হ্যাঁ, ওগুলো তো পেয়ে যান কোম্পানির মেমো, কোম্পানি থেকে নিয়ে সরাসরি।
হ্যাঁ ঠিক আছে, চলেন, thank you.
Thank you.
তাহলে আমরা আসলেই যে জরিমানা হয়, এই কথাটা কি ঠিক বলেন তো?
না, কখনো না, নিজে অসতর্কতার কারণে হতে পারে অনেক সময়।
হ্যাঁ রাইট, মেয়াদ আছে এগুলো।
Thank you sir.
ঠিক আছে, আমরা পাশে এটাতে দেখি। ঠিক আছে, ভালো থাকবেন।